আসলে ভাই সিঙ্গেল জীবন কেমন সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। বাবু আছে, আছে সবাই একসাথে হয়তো এই বিষয়টা আর কখনো পাবো না, আপনাকে দেখালাম, কেমন লাগলো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমরা গড়াই এবং পদ্মা নদীর মাঝামাঝি অবস্থান করেছি।
হ্যাঁ,
আহ দেখতে পাচ্ছেন যে নদীর উপরে নৌকার উপরে অবস্থান করে
ওই যে তীর ওই পারে।
এই দৃশ্যগুলা দেখতে খুবই সুন্দর লাগছে, দেখার মতন একটা পরিবেশ। এখানে আমরা আসলে এই সময়টা হয়তো আর কখনো পাবো কিনা জানি না, তবে এখন এই মুহূর্তে যে আমার মনে যে ফিলিংস হ্যাঁ হ্যাঁ জমেছে সেটা আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। আসলে ষোলোটা বছর পরে এই জায়গায় আবার অবস্থান করলাম। ষোলো বছর আগে এখানে আমরা ঘোরাঘুরি করতাম, তখন আমাদের মানে ভাবেও ছিল না, আমার ওয়াইফও ছিল না, ঠিক আছে, তখন ছিলাম সিঙ্গেল ভাই। আসলে ভাই সিঙ্গেল জীবন কেমন সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এখন তো মনে করেন হয়ে গেছে ডুয়েল। তো যাই হোক,
শুধু ভাবেই না, বাচ্চা কাচ্চা সহ।
হ্যাঁ বাচ্চা কাচ্চা সহ, শুধু ভাবি না, ভাবির সাথে ভাবি মানে বাচ্চাও আছে। আমার একটা আর আমার বন্ধুর দুইটা। আল্লাহ তাআলার কি হুকুম, একসাথে দুইটা দিয়েছে। না আসলে এই যে সৌন্দর্য, আসলে আল্লাহ তাআলার নিয়ামত, এগুলো অবশ্যই আপনারা মাঝে মধ্যে যারা যেখানেই থাকেন, আপনার বাড়ির আশেপাশে যেখানে দেখার মতন জায়গা আছে, ফ্যামিলিকে একটু সময় দেবেন। কারণ ফ্যামিলিকে যদি একটু সময় দেওয়া যায়, তাদের আসলে তাদের তাদেরও মনে চায় যে আমরা একটু ঘোরাঘুরি করি আমার নিজের স্বামীর সাথে, আমার পরিবারের সাথে, তাহলে তাদের ভালো লাগে। আর ইসলামে এটা বলাই আছে যে আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে পর্দার সাথে বেড়াতে পারেন। এই হলো মূল ইচ্ছা। তো আমরা দেখতে পাচ্ছেন যে এই গড়াই নদীর মাঝে এবং পদ্মা নদীর মাঝে, গড়াই এবং পদ্মা মিলে মোহনা নদীর সমন্বয় গঠিত, সেখানে অবস্থান করে দেখানোর চেষ্টা করছি। তা অবশ্যই কেমন লেগেছে আপনারা জানাবেন। এবং এটা কুষ্টিয়া সদরে, সদর তাই না, কুষ্টিয়া সদরে অবস্থিত। অবশ্যই আপনারা যারা কুষ্টিয়াতে গড়াই নদীতে আসেন নাই তারা আসবেন, এসে দেখে যাবেন। বাবু আছে, আছে সবাই একসাথে হয়তো এই বিষয়টা আর কখনো পাবো না, আপনাকে দেখালাম, কেমন লাগলো আপনারা। আপনার আসো, এদিকে আসো, হেঁটে হেঁটে আসো, আসো আসো, ভয় নেই, ভয় নেই ভাবি, বসে পড়েন। এই এই দা, এই দা আপনার, এই দা, এই দা, ও তাকাবে না।